হ্যালো বন্ধুরা, আপনারা কি 30 সেকেন্ডের মাধ্যমে এরকম HDR video বানাতে চান? তো এরকম যদি HDR ওয়ালা ভিডিও আপনারা 30 সেকেন্ডে বানাতে চান তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য বেস্ট একটা ভিডিও। কেননা আজকে সম্পূর্ণ দেখাই দিব 30 সেকেন্ডের মাধ্যমে আপনারা যে কোনো নাটকের ভিডিও অথবা যে কোনো শর্ট ভিডিও খুব সহজে আপনারা 30 সেকেন্ডের মাধ্যমে কিন্তু HDR effect নিয়ে আসতে পারবেন। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার একটা রিকোয়েস্ট হলো, এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় সেজন্য বেল বাটনটা অল সিলেক্ট করে দিবেন। তো এই কাজটি করার জন্য অবশ্যই একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি আপনারা সরাসরি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আমি আপলোড করে দিব, যে ভিডিওটা আপলোড করবো ওটা লিঙ্কের নিচে দেখবেন যে আমার এই টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, অথবা এখান থেকে এসে সার্চ দিলে হবে Mamun Tutorial লিখলে আমাদের চ্যানেলটি চলে আসবে। এই যে ইউজার নেম দেখে নেন। তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ফার্স্ট অফ অল আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ওপেন দিতে হবে। আর অবশ্যই নেট কানেকশন অন করা লাগবে। তারপর কিছু পারমিশন চাইলে পারমিশনগুলো দিয়ে এখান থেকে ক্লোজ দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েটে চলে আসবেন। এই যে ক্রিয়েট অনে চলে আসলে এখান থেকে স্টার ক্রিয়েটিং যেটা আছে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের সাইজটা দিয়ে দেবেন। ইউটিউবের সাইজ হলে ইউটিউব, টিকটকের হলে টিকটক। আমি টিকটক দিয়ে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পর আমাদের নতুন স্টেপে চলে আসবে। এখান থেকে এই যে এখান থেকে এই অপশনটা ক্লিক দিয়ে আমাদের ভিডিওটা ইনপুট করে নিতে হবে। তো ভিডিওটা ইনপুট করার পর কিছুটা প্রসেসিং নেবে, তারপর কিন্তু আমাদের ভিডিওটা ইনপুট হয়ে যাবে। তো ভিডিও লেয়ার উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে এফএক্স একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে প্লাস চিহ্ন আছে এটার উপর একটা ক্লিক দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। আর ক্লিক দেওয়ার পর এখান থেকে কালারে চলে আসবেন। আসার পর এখান থেকে যে একটা অপশন পাবেন HDR লেখা, এটার উপর একটা ক্লিক দিতে হবে। তো এটার উপর একটা ক্লিক দিলে দেখবেন যে আপনাদের ভিডিওটা কিন্তু 30 সেকেন্ডের মাধ্যমে HDR হয়ে যাবে। এখন আমাদের পুরো ভিডিওটা দেওয়ার জন্য এই যে HDRটা আছে এটা পুরো ভিডিওতে দিতে হবে। তো এইভাবে আপনারা পুরো ভিডিওতে HDRটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে HDRটার উপরে ক্লিক দিলে আপনারা এটার যে ইটা থাকে ওটা বাড়াইতে পারবেন। এখান থেকে ব্লেন্ডিংয়ে আসে এখান থেকে বাড়াই কমাই নিতে পারবেন HDR এর যেই ফিল্টারের যে ইফেক্টটা থাকে সেটা। তারপর চাইলে কিছু কাস্টমাইজও করে নিতে পারবেন। তো HDR লেখার উপরে ক্লিক দিলে এখান থেকে কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটির মাধ্যমে আপনারা কালার এবং কি এখান থেকে যেই HDR এর যেই পাওয়ারটা থাকে সেটা বাড়াইতে কমাইতে পারবেন। আপনাদের যেরকম প্রয়োজন হয় সেরকম HDRটা এখান থেকে দিয়ে দিবেন। তো HDRটা কিন্তু হয়ে গেছে। তো এখন সেভ করা একদম ইজি। সেভ কীভাবে করবেন সেটা আমি দেখাই দিই। এখান থেকে আরও কালার আছে, চাইলে সেগুলো দিয়ে দিতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে, এখানে কোয়ালিটিটা বাড়াই নেবেন। কোয়ালিটিটা বাড়ানোর পরে এই যে ডাউনলোড অপশনে ক্লিক দিলে 100% হয়ে গেলে কিন্তু আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে আপনাদের ফোন স্টোরেজে। তো এইভাবে আপনারা মূলত এটা সেভ করে নেবেন। আর এটা সেভ করার জন্য কিন্তু অসংখ্য সময় লাগবে, সময় দিয়ে এটা সেভ করে নেবেন। আর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা প্লে স্টোরে পাই যাবেন। তো প্লে স্টোরে পাইলে কিন্তু প্রো ভার্সনটা পাইবেন না। প্লে স্টোর থেকে যেটা ডাউনলোড করবেন আর সেটা থেকে কিন্তু পুরো কাজ হবে না, একটা অ্যাড দেখা লাগবে, একটা ভিডিও এডিট করতে পারবেন একবারে। আর আমি যেটা দিব টেলিগ্রামে, আর সেটা টেলিগ্রাম থেকে যদি ডাউনলোড করে নেন আপনারা আমার এই টেলিগ্রাম থেকে, তাহলে আপনারা খুব সহজে কিন্তু পুরো ভার্সনটা পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই টেলিগ্রামে এসে অ্যাপটি ডাউনলোড করে তারপর কাজগুলো করবেন। তো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।